আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন NID কার্ড বাহির করতে যেয়ে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, আপনার সকল ইনফরমেশন সঠিক দেওয়ার পরে যাদের এই সমস্যাটা আসছে তাদের এই সমস্যাটা এক ক্লিকে আপনি কিন্তু সমাধান করে নিতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি যেভাবে দেখাবো সেভাবে আপনারা কাজগুলো করবেন, তাহলে আপনার এনআইডি কার্ডটি অথবা যারা আপনার নতুন ভোটার হয়েছেন তারা কীভাবে আপনার এনআইডি কার্ডটি বাহির করবেন সঠিক নিয়মে সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই সঠিক নিয়মে কাজটা করতে হবে আপনাকে। তো আমি কী করবো, প্রথমত প্রথম থেকে দেখাবো। সেই জন্য আপনাকে কী করতে হবে, ব্রাউজারে চলে আসতে হবে। ব্রাউজারে আসার পর সার্চ বক্সে লিখতে হবে এস ই সার্ভিসেস, ঠিক আছে। এস ই লেখার পরে এখানে সার্ভিসেস চলে আসছে। তারপর এখানে আপনি দেখা যাচ্ছে যে ক্লিক করবেন services dot N I D W dot gov dot B D. এই ওয়েবসাইটে আসার পর জাস্ট এখানে রেজিস্ট্রেশন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র অথবা ফর্ম নাম্বার। যেহেতু আমরা ফর্ম নাম্বার দিয়ে করবো সেহেতু আমরা কি করব, এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর আপনাকে কি করতে হবে, সব কিছু বড় হাতে লিখতে হবে N I D F N. N I D F N লেখার পর আপনার ফর্ম নাম্বারটি আপনাকে দিতে হবে। তো ভিউয়ার্স, এনআইডি এফ এন দেওয়ার পর আপনার ফর্ম নাম্বারটি দেবেন, তাহলে আপনারা সমস্যায় পড়বেন না আর, ঠিক আছে। তারপর এখানে আপনার জন্ম দিনটা দিয়ে দেবেন, তারপর এখানে মাসটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার জন্ম সালটা দিয়ে দেবেন। তো আমি সকল কিছু দিয়ে দিলাম। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি কোড দেখাচ্ছে, এই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা কোডটি বসিয়ে দিচ্ছি। তো এখানে সেভেন, তারপর আছে জি এন এ ডি, ঠিক আছে। এই সকল কিছু দেওয়ার পর জাস্ট আপনি যদি নিচের অপশানে এই সাবমিট অপশানে ক্লিক করেন, তো তারপরে এখানে আপনার কাছে পরের স্টেপে আসবে। তারপর এখানে আপনার বর্তমান ঠিকানা, বিভাগটা আপনি সিলেক্ট করে দেবেন, জেলাটা সিলেক্ট করে দেবেন, তারপর এখানে আপনার উপজেলাটা সিলেক্ট করে দেবেন, তারপর স্থায়ী ঠিকানাটাও সিলেক্ট করে দেবেন। তো এই সকল ইনফরমেশন সঠিকভাবে দেওয়ার পর এখানে পরবর্তী অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে একটি কোড যাবে, ঠিক আছে। এখানে যে নাম্বারটি আপনারা দিয়েছিলেন ভোট লেখার সময় সেই নাম্বারে চারশো আঠারো নাম্বারে একটি কোড যাবে, আপনাদের নিজ নিজ নাম্বারে একটি কোড যাবে। এখানে ওটিপি পাঠানো অপশানে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু তারা ওটিপিটি পাঠিয়ে দেবে। তো আপনাকে ওটিপি পাওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তারপর এটা দেখতে পাচ্ছেন আমাদের ওটিপিটি চলে গিয়েছে। তারপর ওটিপি নাম্বারটি এখানে আমরা বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা ওটিপি নাম্বারটি বসিয়ে দিয়েছি। এখানে পরবর্তী অপশানে ক্লিক করবো। পরবর্তী অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশান আপনাদের কাছে চলে আসবে। তো সেখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার, ঠিক আছে। এখানে কি প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনাকে তিনটা স্টেপের মাধ্যমে কাজটি করতে হবে। এখানে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করতে হবে। তো আপনাকে কি করতে হবে, এনআইডি অ্যাপ্লিকেশানটি আপনাকে ডাউনলোড করার জন্য এনআইডি ওয়ালেট অপশানটি এখানে আপনি প্লে স্টোরে যেতে হবে। তো আমরা প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে যাওয়ার পর আপনাকে লিখবেন এনআইডি ওয়ালেট। এনআইডি ওয়ালেট লেখার পর দেখতে পাচ্ছেন আমাদের এনআইডি ওয়ালেটটা চলে এসেছে। এখানে এনআইডি ওয়ালেটটা চলে এসেছে। এখানে আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন অপশানে ক্লিক করে দেবো। তো অপশান অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এটা স্ক্যান চলে এসেছে, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, আপনারা আবারও ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর দেখতে পাচ্ছেন লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনি কী করবেন, ট্যাপ টু ওপেন ওয়ালেট এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাকে সরাসরি এনআইডি ওয়ালেট অপশানে নিয়ে চলে যাবে। অবশ্যই এটা আপনি ইনস্টল করার পর, সকল কিছু করার পর আপনি এখানে ট্যাপ টু ওপেন ওয়ালেট অপশানে ক্লিক করবেন। তো আমি ওপেন অপশানে ক্লিক করে দিচ্ছি। তো বেশ, তারপর আমি যেভাবে স্ক্যান করতে বলবো সেভাবে আপনি স্ক্যানটি করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে নিয়মগুলো বলছে, মুখমণ্ডল স্ক্যান করার ধাপসমূহ। হ্যাঁ, আপনার মুখ স্ক্যান করার সময় স্ক্রিনের নিদর্শন বলেই অনুসরণ করুন। এখানে আপনার নিদর্শন বলেই অনুসরণ করতে হবে। এখানে দেখা যাচ্ছে ফেস স্ক্যান শুরু করুন, এই অপশানে ক্লিক করবেন। তারপর তারা যেভাবে বলবে সেভাবে আপনারা কাজগুলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই তো জাস্ট আপনাকে কী করবে, মুখ স্থির করে থাকতে বলছে, সোজা করে রাখতে বলছে, জাস্ট সোজা করে রাখতে হবে জি। তারপর আপনাকে এদিকে চোখের পলক ফেলতে হবে, এবার সোজা হয়ে চোখের পলক ফেলতে হবে, সোজা হয়ে চোখের, হ্যাঁ এবারে আবার বাম দিকে ঘুরতে হবে, তাহলে হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ধাপটি কমপ্লিট হয়ে গেছে। এখানে ঠিক আছে বাটনে ক্লিক করে দেবেন। তারপর আপনি কি করবেন, এখানে আপনি আবারও চলে আসবেন, দেখতে পারবেন যে আপনাকে পরের স্টেপে নিয়ে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আলিম স্বাগতম। তো বেশ, তারপরে এখানে বলছে আমরা আপনাকে পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত করার পরামর্শ দিচ্ছি। তো এখানে আপনি যাদের দেখা যাচ্ছে নিজে নিজে NID কার্ড বের করবেন তারা সেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। আমি যেহেতু আমার NID কার্ড না, এটা আমি এড়িয়ে যান অপশানে ক্লিক করে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন তার NID কার্ড নম্বরটি চলে আসছে। এখন আমরা তার NID কার্ডটি ডাউনলোড করবো, এই জন্য ডাউনলোড অপশানে ক্লিক করব। তারপরে আমাদের NID কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এখন পিডিএফ অপশানে ক্লিক করে আমরা NID কার্ডটি কিন্তু খুব সহজে দেখে নিতে পারবো। ফাইনালভাবে দেখতে পাচ্ছেন আমাদের NID কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের NID কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিওটি যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন দেখে, তাহলে আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।